শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো অনেকেই কমেন্ট করে বলেছো দিদি শোনা যাচ্ছে না। হ্যাঁ গো, আমার তো একই তো শরীর দুর্বল, গলারও তো জোর নেই, তার মধ্যে গেছে মাইকটা খারাপ হয়ে, সেটা দিয়ে আর ভয়েস ওভার দিতে পারছি না। আর হচ্ছে যে যাব আমি বেরিয়ে ওটা ঠিক করতে, সেইটুকুই আর সময় পাচ্ছি না যে যাব। তো সেই জন্য হয়তো তোমরা একটু কম শুনতে পাচ্ছ, তো প্লিজ একটু ম্যানেজ করে নিও গো। তো দেখা যাক, চেষ্টা করব মাইকটা ঠিক করে আনার। আর জোরে কথা বলার যত চেষ্টাই করি না কেন হয়নি, সত্যি এতটাই শরীরটা দুর্বল হয়ে গেছে, তোমরা হয়তো কাছে থেকে বুঝতে পারতে। আর যারা হয়তো ভিডিওগুলো দেখছো তারা হয়তো আমার চোখ মুখ দেখে অবশ্যই বুঝতে পারছো কতটা দুর্বল লাগছে। ঘুম থেকে উঠে এই তো ফেসবুকের ভিডিও আপলোড দিচ্ছিলাম, এডিটিং কত কিছু এগুলোই করছিলাম কাজ। তারপরে রিয়া দেখছি সকালে উঠে রুটি বানাতে চলে এসছে। তো সবাই যখন বলছে সুগারটা বেড়ে গেছে, আমিও ভাবছি, তারপরে মনে হয় রেগে কোনো কোনো বার মনে হয় আর ভাতই খাবো না, সবসময় রুটি খাবো এরকম মনে হচ্ছে। আর সকাল সকাল কিছু খাওয়ার ছিল না, কালকে ভাতও বাঁচেনি আর মুড়িও নেই যে খাবো, তাই রিয়া সকাল সকাল রুটি বানানোই শুরু করে দিয়েছে। ঘুম থেকে উঠেই ও রান্না করে চলে এসছে। আর আমি তো এডিট করছিলাম, ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছিলাম, তারপরে হুট করে এসে দেখি সে রুটি বানানো শুরু করে দিয়েছে। এই যে কথা বলতে বলতে আবারও হাঁপাচ্ছে। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো আর পাশে থাকো, দেখতেই থাকো। তারপরে আমি ওকে ফোনটা দিয়ে চলে গিয়েছিলাম, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। ও হয়তো একা একা এই যে ভিডিও চালিয়ে ভিডিও করছে। আমারও খারাপ লাগে যে সামনে ওর পরীক্ষা, তারপরে এখন কাজ করতে হচ্ছে। বিশ্বাস করো বন্ধুরা, মাথাটা এত চোখ মারছে, ঘুরছে, আর শত চেষ্টা করেও পারছি না, এতটাই দুর্বল হচ্ছে। তো যাই হোক, শুধু এই রান্নাটাই করে দিচ্ছি, আর কিছু না, এমন কোনো কিছু কাজ নেই। আমাদের সময় আমরা অনেক কাজ করেছি। বাড়ির সম্পূর্ণ, যেহেতু আমি গেরস্থ ঘরের মেয়ে, বাবার বাড়িতে জায়গা জমি প্রথম অবস্থায় চাষবাস হতো, অনেক কাজ থাকতো, তার মধ্যে ছাগল গরু অনেক কিছুই। তো সব কিছু কাজ ছেড়ে কিন্তু যেতে হতো আমাদেরকে। আমাদের এমন কোনো নির্দিষ্ট সময় ছিল না যে আজকে আমাদের পরীক্ষা কিংবা স্কুল আছে তো আজকে আমাদের জন্য কাজ ফ্রি।
কিগুলো?
না বন্ধুরা, এমনটা ছিল না, কাজ করে তবেই আমাদেরকে যেতে হতো।
যেগুলো যার কাজ তাকে সেটা অবশ্য করতেই হতো। তো সেই রকম শহরে তো আর কোনো কাজ নেই ওদের, খাওয়া দাওয়া আর পড়াশোনা, এই তো রান্না বান্না, বাসন মাজা আর কি ঝাড়ু দেওয়া। তো এই জায়গাটাতে এই ঘরটায় এতটা ঝাড় দিতেও হয়নি, যে রুমগুলো ছোট ছোট তোমরা দেখেছো, একটা বেলকুনি, আর নোংরাও কম হয়, সেখানে দিনে দুবার করে মোছামুছি করতে হতো। কারণ কি বলতো, ওইখানে রাস্তার পাশে যখন বাড়ি ছিল না, তখন সমস্ত ধুলাবালি উড়ে ঘরে পড়তো, এটাই সমস্যা ছিল। তো দেখো কি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো রুটি বানাচ্ছে। তো আমার মনে হচ্ছে আমার সমস্ত সংসারের দায়ভার মনে হয় ওর হাতে তুলে দিয়েছি, আমার এরকম মনে হচ্ছে। না, তারপরেও শত চেষ্টা করেও আবারও উঠলাম, উঠে কিন্তু রান্না বান্না আমিই করলাম। ও করতে চেয়েছিল, তখন আমি বললাম না, একটু করে চেষ্টা করি, কারণ শুয়ে থাকলে আমার তো আর সংসার কিংবা দিন কোনোটাই পার হবে না। তো রান্না বান্না কমপ্লিট, চলো এবার এসছি খেতে। তরকারি কালকের ছিল একটু, আর ওটা গরম করে নিয়েছি। আর কি বলতো, বেগুন, শুধু বেগুন বড়াটা আর ভাত, এই দুটো ও করেছে। আর এই যে দেখো কালকের একটু মাছের ঝোল ছিল, আর এটা দিয়ে হয়ে যাবে, রাত্রিবেলা দেখা যাবে। দুপুরবেলা খেয়ে দিয়ে সবাই মিলে ঘুমাচ্ছিলাম, তো শুয়েছিলাম কিন্তু ঘুম আমার আসেনি। যখন শরীরটা দুর্বল হয়, সমস্ত চিন্তা যেন আমার ঘাড়ে এসে বাসা বাঁধে, তখন যেন আরোই সুগারটা বেড়ে যায়। কারণ কি বলতো, কি ভাবি, এই যে আমি পড়ে আছি, আমার এত ছুটি হচ্ছে, কি করে সংসার চলবে, হয়তো টাকা কমে যাবে, এই সমস্ত কিছু ভাবতে থাকি। যতই বলি কম করব, কিন্তু আর বন্ধুরা হয় না। কাকে বলবো যে এই মাসের জন্য আমাকে আমার সংসারটার দায়িত্ব নাও, কাকে বলবো, কার হাতে তুলে দিব দুজনকে, তাই না? আমার কোনো উপায় নাই, আমি নিরুপায়, কারো হাতেই দিতে পারছি না। তো চলো বিকেলবেলা ঘুম থেকে উঠে রাজিয়া এখানে আমাকে ব্রোকলিটা ভাজি করে দিয়েছে।
টিফিনের জন্য। ভাবছি মুড়িও খাবো না, ভাতও খাবো না সময় সময়, তাই এমনিতেই ছিলাম। ও হুট করে উঠে এই যে ব্রোকলিটা দিল আর বলছে মা রুটিও আছে হটপটে। তারপরে যে দুটো রুটি ছিল, দুটো রুটি নিয়ে এলো। বিকেলবেলা টিফিনটা হয়ে গেল। এবার রাতের বেলা দেখা যাক, খেলেও খেতে পারি, না খেলে নাও খেতে পারি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আর জানোই তো কাল গত তিন চার দিন ধরে কোথাও যাইনি, বের হইনি, বের হতেই পারিনি। আর কালকে শুধু গিয়েছিলাম, কিছু কেনা ছিল। তো যাই হোক, সারাদিন শুয়েই আছি, চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো অনেকেই বলেছো আমার ফ্যাট হচ্ছে কত আছে, আর হচ্ছে পরীক্ষা করাতে বলছো কোলেস্টেরল, সুগার। তো এই যে এই মুহূর্তে যে যাব, যেখানেই যাই না কেন, হাসপাতালে গেলেও কিন্তু পয়সা ছাড়া বাড়ি থেকে বের হওয়া যাবে না। আর যাই হোক, হসপিটালেও যে যাব সেখানটাতে সারাদিনটাই লেগে যাবে, সেদিনে আর পড়া হবে না। তো এই সমস্ত কিছু ভেবে টেবে আর কি যাইনি। আর বলেছ সকালবেলা দুবেলা হাঁটাহাঁটি করতে, তো এটা আমি করছি। ওই বাড়িতে হচ্ছে হাঁটার জায়গা ছিল না, ছাদ ছাদে যাওয়া তারা বন্ধ করে দিয়েছিল। বিশেষ করে এটাও খুব আমার সমস্যা ছিল, কারণ যেহেতু আমি সুগারের পেশেন্ট, তো আমাকে হাঁটাহাঁটিটাই সব থেকে মাস্ট করতেই হবে। তো এখানে যবে থেকে এসেছি এই বাড়িতে সকাল বিকাল দুবেলায় হাঁটাহাঁটি হচ্ছে। তো তারপরেও দেখা যাক, একটু সুগারটাকে যদি কন্ট্রোলে আনতে পারি তবুও একটা হয় যে বাইরে বের হতে পারবো বা কোথাও যেতে পারবো এরকম আর কি। তো এখনও এই যে হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে এখানে বসলাম। তো হাঁটার পরে পুরো শরীরটা ঘেমে গেছিলো, একটু পাখাটা চালিয়ে, এই যে একটু পাখাটা চালিয়ে এখানে বসেছিলাম, হাঁটাহাঁটি করার পর ঘেমে গিয়েছিলাম। আর ওরা তো ওইদিকে পড়ছে। বিকালে বিকালবেলা রুটি খেয়েছি দুটা, তো রাত্রেবেলা খাবো কিনা এখনও ঠিক করিনি। খেলে রুটি খাবো, না খেলে নাই, কিছুই খাবো না। প্রচুর খারাপ লাগছে, কথা বলছি যে ভেতরটা শুকিয়ে যাচ্ছে। তো চলো এখনকার মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো চলো।
অনেক সময় বন্ধুরা কি মনে হয় জানো তো, অনেক সময় মনে হয় যদি ওর বাবা পাশে থাকতো কিংবা দেখতো, আসতো খুব কাছে, তখন বলতাম আমি ছয় মাসের জন্য ছুটি নিচ্ছি, এবার পুরো সংসারটা তোমার কাঁধে তুলে দিলাম। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা নারী চায়, প্রত্যেকটা মা চায় যে তার গার্জেনের উপরে সংসারটা থাকবে আর আমি তো আছি, তাই না? কিন্তু এই কথাটা বলার সৌভাগ্য কিংবা দিন কিংবা সময় ক্ষণ কোনোটাই আমার হাতে যেন নেই। আমার যবে থেকে দেহ থেকে প্রাণটা বেরিয়ে যাবে, এই পৃথিবী থেকে চোখ বুজে নেব, সেদিনই হয়তো আমার জন্য হবে শেষ ছুটি, তার আগে মনে হয় হবে না। তো দেখা যাক, ওপরে একজন বসে আছেন, তিনি যেটা চাইবেন সেটাই হবে। ওপরওয়ালা যা করে ভালোর জন্যই করে, কিন্তু জানি না আমার কি জন্য হচ্ছে। আমি ভেবেছিলাম রাতের বেলা রুটি বানাবে না, কিন্তু না, আমার জন্য আবারও সে বানাতে চলে এসেছে। ওরা রুটি খায় না, এখন হয়তো আবারও চারটা বানাবে, এখন দুটো খাবো, আবার সকালে দুটো খাবো। কিন্তু সুগার কি আমার সত্যি কই? রুটি খেয়েও তো কমছে না।